হ্যালো পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে তোমাদের বইয়ের যে একটি প্রশ্ন রয়েছে যে ছয় নম্বর সৃজনশীলটি তোমাদের অধ্যায় তিনের, তো সেই প্রশ্নটি দেখো যে এখান থেকে সুন্দর করে আমি একটি বোঝানোর চেষ্টা করব। তোমরা ভালোভাবে ক্লাসটি অবশ্যই দেখবা এবং মনোযোগটাকে নিজেকে সুন্দরভাবে ক্লাসের ভিতরে রাখবা। তো দেখো এখানে বলা হয়েছে প্রশ্নটিতে যে রেজা তার কক্ষের মেঝেতে বসানোর জন্য নয় সেমি এবং ছয় সেমি দৈর্ঘ্য প্রস্থের টাইলস কিনলো। তো এটা হচ্ছে মনে করি যে রেজার বাসার হচ্ছে একটি মেঝে, অর্থাৎ মেঝে, এই মেঝেতে বলা হলো যে টাইলস, এই টাইলসটা বলেছে যে দৈর্ঘ্য দৈর্ঘ্য নয় সেমি এবং প্রস্থ বলেছে ছয় সেমি। ওকে, নয় সেমি এবং ছয় সেমি। এখন বলা হলো যে এই যে নয় এবং ছয়, এটা দৈর্ঘ্য এবং এই যে প্রস্থ, এটা একটি কি, এটা একটি টাইলস। ওকে, এটা একটা টাইলস। ওকে, তাহলে এই টাইলসটি দেখেন তো, এই টাইলসটি কি হবে, এখানে একটি আয়তকার ক্ষেত্র তৈরি হবে। কি ক্ষেত্র তৈরি হবে? এটা একটি আয়তকার ক্ষেত্র। ওকে, তাহলে এই আয়তকার ক্ষেত্রটি বলেছে প্রশ্নে যে টাইলসগুলো মেঝেতে বসিয়ে বর্গাকার ক্ষেত্র তৈরি করা হলো, অর্থাৎ এই যে টাইলসগুলো বসাবে এখানে বসিয়ে এখানে বর্গাকার ক্ষেত্রগুলো তৈরি করবে। তো প্রশ্ন ক নম্বরে বলেছে সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত। তো এখন প্রশ্ন এখানে আমি প্রশ্নটাকে তোমাদের দুইভাবে বুঝিয়ে দিব। তো দেখো যে প্রথমটা হলো লসাগু নিয়ম, আর দ্বিতীয়টা তোমাকে আমি চিত্রের মাধ্যমে বুঝাবো। ওকে, দ্বিতীয়টা আমি চিত্রের মাধ্যমে বুঝাবো। প্রথমত আমি তোমাকে চিত্রের মাধ্যমে বুঝিয়ে দিই, তাহলে বিষয়টা অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখো যে সুন্দর করে চিত্রটা দেখো ভালো করে, যে এইটা একটি টাইলস, নয় সেমি দৈর্ঘ্য এবং ছয় সেমি প্রস্থ। এই টাইলসটির এই টাইলসটি একটি আয়তকার, তাই না? তাহলে আমি যদি এখান থেকে এতটুকুর মান নয় হয়, তাহলে এখান থেকে এতটুকুর মান কত হবে? নয়। তাহলে বলো তো এই এই এখান থেকে এটার মান কত হবে? নয় নয় যোগ করলে কত হবে? আঠারো। কত হবে বলো তো এখান থেকে যোগ করলে? আঠারো। ওকে, এখন এখান থেকে এটার মান যদি ছয় হয়, এই এতটুকুর মান কত হবে? ছয়। এখান থেকে এতটুকুর মান কত হবে? ছয়। তাহলে এখন আমি যদি এই তিন ছয় যোগ করি কত হবে বলেন তো? বলো এখানে কত হবে? আঠারো। কত হবে? আঠারো। ওকে, তাহলে আমি মান নিলাম কতটুকু, এখান থেকে এত, এখান থেকে এতটুকু, এই দিক দিয়ে মান নিলাম এতটুকু। তাহলে এইটা দেখো তো যে এখান থেকে এটা যদি আঠারো হয় তাহলে এটার মান কত হবে? আঠারো। এইটা যদি আঠারো হয় এটার মান কত হবে? আঠারো। তাহলে এখানে আমাদের এই পুরো অংশটি, এই পুরো অংশটি একটা কি হয়ে গেল? এটি একটি কি হয়ে গেল? প্রত্যেকটা বাহু, এই বাহু আঠারো, এই বাহু আঠারো, এই বাহু আঠারো এবং এই বাহু আঠারো, তাহলে প্রত্যেকটা বাহুর মান সমান, অর্থাৎ একটা বাহু, অর্থাৎ মনে রাখবেন যে এই চারটা বাহু সমান বাহু হয়েছে, অর্থাৎ এটা কি হয়েছে? একটি বর্গ উৎপন্ন হলো। এটা একটা কি উৎপন্ন হলো? এটা একটি বর্গ উৎপন্ন হইল, তাই না? তাহলে এখানে প্রশ্নে বলা হয়েছিল ছোট বর্গাকার ক্ষেত্র, তাহলে এটা একটা কি ছোট বর্গাকার ক্ষেত্র?
এটা একটি ছোট বর্গাকার ক্ষেত্র, বোঝা গেছে? তাহলে এই হলো তোমার ক নম্বর প্রশ্নের উত্তর। এবং সেই ছোট বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে আঠারো, সেই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? আঠারো। এবার আমি এটাকে কিভাবে সমাধান করা হয় সেটা দেখাবো। তো এখানে লিখতে প্রথমটা আমি বললাম যে লসাগুর মাধ্যমে দেখাবো। ওকে, তো বলেছে সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত, তাহলে এখানে লিখবা যে নয় ও ছয় সেমি, নয় ও ছয় সেমি দৈর্ঘ্য প্রস্থের দৈর্ঘ্য ও দৈর্ঘ্য ও প্রস্থের লসাগু হবে লসাগু হবে সবচেয়ে ছোট সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বলতে বাহুর দৈর্ঘ্য। ওকে, কি বললাম? বাহুর দৈর্ঘ্য। এখন প্রশ্ন এখানে হবে বাহুর দৈর্ঘ্য। তাহলে এখন আমরা কি করব এখান থেকে বলো তো, এখন আমরা কি করব? লসাগু করব। ওকে, এখন আমরা লসাগু করব। তো লসাগু করি নয় এবং ছয়ের। দেখো তো এখানে আমরা নয় এবং ছয়কে এই দুটি সংখ্যাকে আমরা কত দ্বারা ভাগ করতে পারবো, বিভাজ্য করতে পারবো কত দ্বারা? তিন দ্বারা। ওকে, কি দ্বারা করবো? তিন দ্বারা। তাহলে তিন তিরিকে নয়, তিন দুগুণ ছয়। ওকে, তাহলে এখন নয় ও ছয়ের লসাগু কত হবে? নয় ও ছয়ের লসাগু সমান তিন গুণিত তিন গুণিত দুই সমান তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো। এই যে আমাদের আঠারো, এই যে আমাদের আঠারো। ওকে, চিত্রের মাধ্যমে যেটা আঠারো বের হয়েছিল, আমাদের অঙ্কের মাধ্যমে কি হলো? সেটা আঠারো বের হলো। বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কটা করবো। অর্থাৎ উত্তর আমরা কি লিখবো? সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আঠারো সেমি। ক্লিয়ার? এই হলো তোমাদের ক নম্বর প্রশ্ন। এইভাবে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করতে পারবো। এরপর এরপর আমরা কি করব, সেমভাবে চিত্রটাকে আমরা কি করব, খ নম্বর প্রশ্নের জন্য বলেছে যে খ নম্বর সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটি তৈরি করার জন্য কয়টি টাইলস প্রয়োজন। আচ্ছা, এখন এই যে আমাদের একটা বর্গক্ষেত্র হলো, এখন এইখানে আমরা টাইলস কয়টা, দেখো তো এখানে ঘর কয়টা ছিল, এইখানে ছিল একটা, তাহলে টাইলস এখানে একটি, এখান থেকে এটা ছিল, দেখো এখানে এখানে টাইলস লাগবে একটি, এখান থেকে এই ঘরে টাইলস লাগবে আরেকটি, দুইটি হলো, এখানে টাইলস লাগবে আরেকটি বেশি তিনটি, এখানে আরেকটি বেশি চারটি, তাহলে এখানে লাগবে আরেকটি পাঁচটি, এবং এখানে লাগবে একটি। তাহলে কয়টি টাইলস প্রয়োজন আমাদের? ছয়টি টাইলস। কয়টি টাইলস প্রয়োজন?
ছয়টি। ওকে, তাহলে আমরা এই যে ছয়টি টাইলস এখানে প্রয়োজন হলো, এটা এবার আমরা অঙ্কের মাধ্যমে শিখবো। ওকে, তো এবার খ নম্বর প্রশ্নটা আমরা শিখি যে এখান থেকে খ নম্বর প্রশ্নটা বলেছে যে সবচেয়ে ছোট বড় ক্ষেত্র, তাহলে ক হতে পাই আমরা, ক হতে পাই, ক হতে পাই কি সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, সবচেয়ে ছোট বর্গাকার বাহুর দৈর্ঘ্য আঠারো সেমি। সবচেয়ে ছোট বর্গাকার বাহুর দৈর্ঘ্য কত পেলাম? আঠারো সেমি। তাহলে এটা একটা কি ক্ষেত্র? এটা একটি বর্গাকার ক্ষেত্র। আমরা কি জানি বর্গের ক্ষেত্রফলের সূত্র কি জানি? তাহলে এই সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হবে? আমরা জানি যে বর্গাকার ক্ষেত্র যদি বলে তার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য অথবা বাহু গুণ বাহু। কি বললাম? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য অথবা বাহু গুণ বাহু। তাহলে দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? আঠারো। কত পেয়েছি? আঠারো। তাহলে এটা কি হবে? এখানে দৈর্ঘ্য আঠারো গুণিত আঠারো, আর এককটা কি হবে? বর্গ সেমি। ওকে, কারণ আমরা বর্গক্ষেত্রের বা আয়তকার ক্ষেত্রের যেটারই হোক না কেন ক্ষেত্রফলের একক কি জানি? বর্গ একক। কি জানি? বর্গ একক। সেমি দেওয়া থাকলে বর্গ সেমি, মিটার দেওয়া থাকলে বর্গ মিটার। তাহলে এখন আঠারো গুণ আঠারো করলে আমাদের কত হবে এটা আমাদের বের করতে হবে। ওকে, আঠারো গুণ আঠারো করলে হয় আঠারো আর আঠারো, আটা আটা চৌষট্টি, চার হাত থেকে ছয়, আট একে আট আর ছয়ে চোদ্দো। ওকে, সেমভাবে আবার আট একে আট, এক একে এক, চার আট চার বারো দুই, হাত থেকে এক, দুই আর একে তিন, তাহলে হলো কত? তিনশো তিনশো চব্বিশ বর্গ সেমি। এটা আমরা কার পাইলাম? এই পুরো বর্গের ক্ষেত্রফল পাইলাম। পুরো বর্গের ক্ষেত্রফল কত পাইলাম? তিনশো চব্বিশ বর্গ সেমি। ক্লিয়ার? এখন আমরা এখান থেকে যদি টাইলসের ক্ষেত্রফল, আমরা টাইলসের দৈর্ঘ্য কত পেয়েছিলাম? নয়, টাইলসের প্রস্থ কত পেয়েছিলাম? ছয়। তাহলে এই টাইলসটা একটা কি বলেন তো? এই টাইলসটা একটা কি ক্ষেত্র হবে? অবশ্যই টাইলসটা কি হবে? আয়তক্ষেত্র। কি হবে? আয়তক্ষেত্র। তাহলে টাইলসের ক্ষেত্রফল, টাইলসের ক্ষেত্রফল কি হবে? এই টাইলস একটা আয়তক্ষেত্র, তাহলে কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত নয়, প্রস্থ কত ছয়, একক কি হবে? বর্গ সেমি, ছয় নং চুয়ান্ন বর্গ সেমি। ক্লিয়ার? টাইলসের ক্ষেত্রফল পেয়ে গেলাম, পুরো ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এই যে তাহলে এখন এই যে মেঝেতে যে ছোট বর্গাকার ক্ষেত্রটা তৈরি হয়, সেই ছোট বর্গাকার ক্ষেত্র থেকে আমরা যদি টাইলসের ক্ষেত্রফল ভাগ করি তাহলে আমরা কি পাবো? টাইলসের সংখ্যা পাবো। তাহলে কয়টি টাইলস প্রয়োজন? তাহলে এখান থেকে আমরা কি করব? টাইলসের সংখ্যা বের করব। ওকে, তাহলে এখানে টাইলস প্রয়োজন, এই যে বর্গের ক্ষেত্রফল থেকে আমরা টাইলসের ক্ষেত্রফল কি করব? ভাগ করব এতটি। তাহলে তিনশো চব্বিশকে আমরা কত দ্বারা ভাগ করব? চুয়ান্ন দ্বারা ভাগ করব। ওকে, তাহলে তিনশো চব্বিশকে আমরা যদি চুয়ান্ন দ্বারা ভাগ করি কত হবে? চার পাঁচ ছয়, ছয় দ্বারা ভাগ করি, চার ছয় চব্বিশের চার হাতে কত? দুই, পাঁচ ছয় তিরিশ আর দুয়ে বত্রিশ। এই যদি আমাদের মিলে গেছে, তাহলে কয়টি টাইলস প্রয়োজন? ছয়টি। তাহলে আমাদের উত্তর কত হবে? ছয়টি। ওকে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, বুঝে গেছে? চিত্রের মাধ্যমে আগে প্রশ্নটাকে ভালোভাবে রিয়ালাইজ করে বুঝতে হবে, তারপরে ব্যাখ্যামূলক এইভাবে আমরা খ নম্বর প্রশ্নটা করব। ওকে, তারপরে প্রশ্ন বলেছে যে দ্বিতীয় ক্ষুদ্রতম, এইটা আমার ছিল প্রথম ক্ষুদ্রতম, তারপরে বলেছে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কয়টি টাইলস প্রয়োজন। ওকে, তো এখান থেকে দ্বিতীয় বর্গক্ষেত্র সেমভাবে আমরা করব। এখান থেকে এতটুকু আঠারো, এটার সাথে আমরা যদি নয় যোগ করি কত হবে? সাতাশ। সেমভাবে আমরা বর্গক্ষেত্র তৈরি করবো, মানে এই বরাবর যেটা আমাদের বাহুর দৈর্ঘ্য যাবে এই বরাবর আমাদের সেমভাবে মিলতে হবে। ওকে, সেমভাবে মিলতে হবে। তো দেখেন যে এখান থেকে আঠারো যোগ নয় করলাম, এরপরে এই বাহু নিলাম, তারপরে আরেকটা বাহু নিলাম, তাহলে আঠারো আঠারো কত হচ্ছে আমাদের ছত্রিশ। তাহলে এখান থেকে এই বাহু আমরা নিলাম, ওকে, এতটুকু। তারপর নিচের দিকে আসেন, এখান থেকে আঠারো ছিল, আঠারো ছয় কত? চব্বিশ, চব্বিশ ছয় তিরিশ, তিরিশ ছয় ছত্রিশ, তাহলে এখান পর্যন্ত হইলো। তাহলে দেখেন তো আমরা এখানে কি হলো, আরেকটা বর্গক্ষেত্র তৈরি হলো। এখানে এখানে কি হলো, এখানে আরেকটি কি হলো, বর্গক্ষেত্র তৈরি হলো। তাহলে আমাদের এখান থেকে এতটুকুর মান আমরা কত পাইলাম? ছত্রিশ। এখান থেকে এটার মান কত পাইলাম বলেন তো? ছত্রিশ। তাহলে দেখেন তো এখান থেকে আমরা কি লিখতে পারি? গ নম্বর প্রশ্ন লিখতে পারি যে দ্বিতীয় ক্ষুদ্রতম, কি লিখতে পারি? দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্রের দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত পাইলাম? ছত্রিশ সেমি। ওকে, ছত্রিশ সেমি। তাহলে এখান থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এটা একটা কি ক্ষেত্র? এটা একটা কি ক্ষেত্র? বর্গক্ষেত্র। তাহলে আমরা বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি জানি? দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য বা বাহু গুণিত বাহু, অথবা এক বাহুর বাহু, এক বাহুর দৈর্ঘ্য গুণিত এক বাহুর দৈর্ঘ্য। ওকে, তাহলে এখানে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত পেয়েছি? ছত্রিশ। তাহলে কি করবেন? ছত্রিশ গুণিত ছত্রিশ বর্গ সেমি। সেমভাবে গুণ করেন, ছত্রিশ গুণিত ছত্রিশ, ছয় ছয় ছত্রিশে ছয়, হাত থাকে তিন, তিন ছয় আঠারো, আঠারো তিন একুশ, শূন্য, তিন ছয় আঠারো, হাত থাকলো এক, তিন তিরিকে নয় আর একে দশ, যোগ করেন ছয় আট আর একে নয়, দুই এক, বারোশো ছিয়ানব্বই। তাহলে কত হলো বলেন তো? বারোশো ছিয়ানব্বই বর্গ সেমি। এটা আমরা কি পাইলাম? এই পুরো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম। তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পাইলাম? বারোশো ছিয়ানব্বই। এই পুরোটার ক্ষেত্রফল কত পেলাম? বারোশো ছিয়ানব্বই। এবং আমরা এই ক্ষেত্রফলকে আমরা যদি টাইলসের ক্ষেত্রফল দ্বারা ভাগ করি তাহলে কতগুলো টাইলস লাগবে আমরা সংখ্যা বের করতে পারবো। তাহলে আবার সেমভাবে আমরা লিখতে পারি যে খ হতে পাই টাইলসের ক্ষেত্রফল কত পেয়েছি? চুয়ান্ন বর্গ সেমি। তাহলে এখানে লিখবেন খ হতে পাই টাইলসের টাইলসের ক্ষেত্রফল কত পেয়েছি? চুয়ান্ন বর্গ সেমি। তাহলে দেখেন তো এখানে টাইলস প্রয়োজন কয়টি, কি লিখবো আমরা? টাইলস প্রয়োজন। তাহলে টাইলস প্রয়োজন কয়টি? এই ক্ষেত্রফলকে আমরা কত দ্বারা ভাগ করব? চুয়ান্ন দ্বারা ভাগ করব। এই ক্ষেত্রফল কত পেয়েছি? বারোশো ছিয়ানব্বই। এই কত দ্বারা ভাগ করব? চুয়ান্ন দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করেন বারোশো ছিয়ানব্বই ভাগ চুয়ান্ন টি। তাহলে দেখেন তো আমরা চুয়ান্ন দ্বারা যদি বারোশো ছিয়ানব্বইকে ভাগ করি কত পাবো? চুয়ান্ন দুগুণ কত হয় বলেন তো? চুয়ান্ন দুগুণ একশো আট, নামলো কত এক, এখান থেকে নামলো কত দুই, এই যে ছয়। দেখেন তো এবার এটাকে চার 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 ষোলো, চার দ্বারা গুণ করেন, চার চারে ষোলো, আট থেকে এক, চার পাঁচ কুড়ি আর একে একুশ, এই যে মিলে গেছে। তাহলে উত্তর কয়টি আমাদের হলো? চব্বিশটি। তাহলে উত্তর কয়টি হবে? চব্বিশটি।
দেখেন তো আমরা এখান থেকে এখান থেকে আমরা টালস গণি। এখানে আমরা দেখেন তো প্রথমটার ক্ষেত্রে কয়টি ছিল? ছয়টি। সেমভাবে গণেন তো ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। ক্লিয়ার? তাহলে দ্বিতীয়টার জন্য আমাদের টালসের সংখ্যা কয়টি প্রয়োজন হলো? চব্বিশটি। আপনাকে এখানে দ্বিতীয় ক্ষুদ্রতম যদি জিজ্ঞেস না করে, বলল যে তৃতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্রের জন্য কয়টি টালস প্রয়োজন, তাহলে তৃতীয়, তৃতীয় না বলে বললো চতুর্থ, চতুর্থ না বলে পঞ্চম। তাহলে এখন প্রশ্ন এখান থেকে আমরা মিলাবো কিভাবে? সেজন্য আমরা একটা কাজ করব যে যদি চিত্রটাকে যদি আপনারা না আঁকতে পারেন তাহলে এখানে যদি আর আঁকতে পারেন, আর একটা মজার জিনিস, দুই ঘর পর পর হবে। ওকে, এখানে ছত্রিশ ছিল, ছত্রিশ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর নয় যোগ করলে এতটুকুর মান কত হবে? চুয়ান্ন। সেমভাবে ছত্রিশ ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ ছয় আটচল্লিশ, আটচল্লিশ ছয় চুয়ান্ন, এখানে কত হবে? চুয়ান্ন। তাহলে এটা হবে তো আপনাদের তৃতীয়, এটা হবে কত? তৃতীয়, এটা হবে তৃতীয়। ওকে, এইভাবে আমরা চিত্র এঁকে প্র্যাকটিস রাখতে পারি। অথবা আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা গুণিতকের নিয়ম। কি বললাম? গুণিতকের নিয়ম। আমরা যদি এখান থেকে নয় সেমি এবং ছয় সেমি, নয় সেমি দৈর্ঘ্য এবং ছয় সেমি প্রস্থের গুণিতক বের করে, নয়ের গুণিতক ছয়ের গুণিতক, যেইগুলো আমাদের মিল যাবে সেগুলো গোল দিয়ে নেবেন। তাহলে আপনার যেটা প্রথম মিল হবে তা সেটা হবে প্রথম, যেটা দ্বিতীয়বার মিল হবে সেটা দ্বিতীয়, পরে যেটা মিল হবে সেটা তৃতীয়। এইভাবে আপনারা মিল করে করতে পারেন। ওকে, এই ছিল আপনাদের ছয় নম্বর প্রশ্ন। এর পরবর্তীতে আরও একটি প্রশ্ন নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ।